আর দ্বিতীয়ত হলো একটা সিদ্ধান্ত হয়েছে, কমিটি তো ওদের সাথে আলাপ আলোচনা করবে, এনবিআর কীভাবে সংস্কার করা যায়, সবার কথা শুনবে, অংশীজন, ব্যবসায়ী সবার। পার্শ্বদের আমি এখন বলবো না।
স্যার একটুখানি, স্যার।
অবশেষে সরকারি চাকরিজীবীদের নবম পে কমিশন গঠিত হচ্ছে আগামী ২৩শে জুলাই। চিকিৎসা ভাতা ৩,০০০ টাকা, শিক্ষা ভাতা ৫,০০০ টাকা রেখে নবম পে স্কেল গঠন করা ইঙ্গিত প্রদান করেছেন অর্থ উপদেষ্টা। এ বিষয়ে আজকে মূল ভিডিওতে জানাবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সরকারি কর্মচারী বান্ধব বেতন কাঠামো ২০২৫ এবং নবম পে স্কেল কীভাবে হলে সরকারি চাকরিজীবীরা বেশি উপকৃত হবে সে বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। নতুন পে স্কেল অবশ্যই কর্মচারী বান্ধব হতে হবে। গতানুগতিক বেতন কাঠামো আর চাই না। বৈষম্যযুক্ত বেতন স্কেল থেকে বেরিয়ে আসতে হবে। সরকারি কর্মচারী বান্ধব বেতন কাঠামো ২০২৫ নিয়ে আজকের এই ভিডিও। সরকারি চাকরিজীবীদের ন্যূনতম মূল বেতন কত হওয়া উচিত? সরকারি বেতন স্কেল মোতাবেক ন্যূনতম মূল বেতন মূল্যস্ফীতি বিবেচনায় ২৫,০০০ টাকা হওয়া উচিত। অনেকেই বলবেন এটি ২০,০০০ টাকা হতে পারে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে দুদিন পরপরই আপনি পে স্কেল চাইতে পারবেন না। তাই যুক্তিসঙ্গত ও বাজারমুখী একটি সর্বনিম্ন মূল বেতন ধার্য করতে হবে যা আপনাকে ন্যূনতম বেঁচে থাকার নিশ্চয়তা দেবে। তাই মূল বেতন ২৫,০০০ থেকে শুরু হয়ে ১,১০,০০০ টাকা হওয়া উচিত বলে কর্মচারীদের অনেকেই মনে করছেন। মূল বেতন কত হওয়া উচিত এই বিষয়ে আপনার যুক্তি কমেন্ট বক্সে তুলে ধরুন। বাড়ি ভাড়া কি মূল বেতনের ভিত্তিতে হওয়া উচিত? না, মূল বেতন অনুসারে বাড়ি ভাড়া নির্ধারিত হলে আকাশ পাতাল বাড়ি ভাড়ার তফাৎ সৃষ্টি হয়। ঊর্ধ্ব গ্রেডের কেউ কেউ তিনটি বাড়ি ভাড়ার সমান টাকা পেয়ে থাকেন। ১-২ গ্রেডে ৩০,০০০ টাকা বাড়ি ভাড়া ভাতা করা যেতে পারে। ৩-৬ গ্রেডে ২৫,০০০ টাকা বাড়ি ভাড়া ভাতা দেওয়া যেতে পারে। ৭ থেকে ১০ গ্রেডের কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা ২০,০০০ টাকা করা যেতে পারে। ১১ থেকে ১৪ গ্রেডের কর্মচারীদের জন্য ১৫,০০০ টাকা করা যেতে পারে বলে অনেকেই মনে করছেন। যদি এইভাবে বাড়ি ভাড়া নির্ধারিত হয় তাহলে শহরমুখী হওয়ার প্রবণতা কমবে এবং বার্ষিক বেতন বৃদ্ধির ইনক্রিমেন্টের মতো এখানেও ইনক্রিমেন্ট থাকতে হবে, অন্যথায় কয়েক বছর পর এই টাকায় বাড়ি ভাড়া পাওয়া যাবে না। তাই এটি যুক্তিসঙ্গত। সরকারি চিকিৎসা ভাতা ও শিক্ষা ভাতাকে ফিক্সড করা উচিত। সরকারি কর্মকর্তা কর্মচারীদের চিকিৎসা ভাতা ন্যূনতম ৩,০০০ টাকা করা উচিত, কারণ বর্তমান বাজারে ডাক্তার ও টেস্ট সম্পূর্ণ করে ওষুধ কেনার মতো টাকা থাকে না। এক্ষেত্রে মূল্যস্ফীতি বিবেচনায় এনে সর্বনিম্ন চিকিৎসা ভাতা ৩,০০০ টাকা করা উচিত। শিক্ষা সহায়ক ভাতা বৃদ্ধি করে এক সন্তানের জন্য ২৫০০ টাকা, দুই সন্তানের জন্য ৫,০০০ টাকা করা উচিত। পড়াশোনা এখন এত বেশি মূল্যবান বা এক্সপেন্সিভ হয়ে গেছে যে নিম্ন গ্রেডের কর্মচারী বা উচ্চ গ্রেডের কর্মচারী মাত্র ৫০০ থেকে ১,০০০ টাকা দিয়ে কভার করতে পারছে না। ভর্তুকি দিয়ে চিকিৎসা ও শিক্ষা কার্যক্রম চালু রাখতে হচ্ছে। বেতন ও ভাতাদি কমিশন গঠন করে নির্দিষ্ট সময় পর পর এটিও বৃদ্ধির জন্য বিবেচনায় আনতে হবে। সরকারি কর্মচারীদের যদি এমনভাবে বেতন স্কেল করা হয় তাহলে অবশ্যই বৈষম্য দূর হবে বলে অনেকেই মত প্রকাশ করেছেন। ১ নম্বরে মূল্যস্ফীতি বিবেচনায় বর্তমানে ১,১০,০০০ টাকা নির্ধারিত, ২ নম্বরে ৮৫,০০০ টাকা, ৩ নং গ্রেডে ৮০,০০০, ৪ নং গ্রেডে ৭৫,০০০, ৫ নং গ্রেডে ৭০।
6 নম্বর গ্রেডে 65,000 টাকা, 7 নম্বর গ্রেডে 60,000, 8 নম্বরে 55,000 টাকা, 9 নম্বরে 50,000, 10 নং গ্রেডে 45,000, 11 থেকে 12 গ্রেডে 40,000, 13 থেকে 14 গ্রেডে 35,000, 15, 16, 17 গ্রেডে 30,000 টাকা, 18, 19 এবং 20 গ্রেডে 25,000 টাকা। যদি এইভাবে সরকার নবম পে স্কেল গঠন করে 14টি গ্রেডে বিভক্ত করে, তাহলে অবশ্যই বৈষম্য মুক্ত হবে বলে অনেকেই আশা করছেন। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন বা আপনার কলিগ বা বন্ধুবান্ধব কেউ যদি আপনার সরকারি চাকরিজীবী হয়ে থাকে, তাহলে আপনার কি মতামত এই বিষয়ে, কয়টি গ্রেডে নবম পে স্কেল প্রদান করা উচিত? তাহলে আপনার যুক্তি কমেন্ট বক্সে তুলে ধরুন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কেননা ভিডিওর ভিউজ বাড়লে আওয়াজ বড় হবে, আর আওয়াজ বড় হলে সরকার চুপ থাকতে পারবে না। তাই বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।